টিকিট দেখতে চাওয়ায় মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারলেন মহিলা রেলযাত্রী। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিয়ালদহ দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে। ঘটনায় রীতিমতো আতঙ্কে ও ভয়ে রয়েছেন মহিলা টিকিট পরীক্ষক। শনিবার সকালে অন্যান্য দিনের মতোই শিয়ালদহ দক্ষিণ শাখার বারুইপুর জংশনে দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আপ বারুইপুর লোকাল। আর সেই লোকাল ট্রেন লেডিস কম্পার্টমেন্টে টিকিট চেক করতে যান মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী। অভিযুক্ত মহিলা রেলযাত্রী ও তার আরও এক সঙ্গী সেই সময় লেডিস কম্পার্টমেন্টে বসে গরম ঘুগনি খাচ্ছিল। পাশ থেকে কিছু মহিলা রেলযাত্রী অভিযোগ করেন যে এরা সুভাষগ্রাম স্টেশন থেকেই সিট দখল করে বসে আসছে। টিকিট পরীক্ষক ওই মহিলার টিকিট দেখতে চাইলে আচমকাই গরম ঘুগনি মহিলা টিকিট পরীক্ষককে পূজা কুমারীর মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারে। হতচকিত হয়ে পড়েন মহিলা টিকিট পরীক্ষক। একদিকে গরম ও অন্যদিকে চোখে মুখে ঘুগনি পড়ায় রীতিমতো ভয়ে ও কষ্টে আর্তনাদ করে ওঠেন। চোখ মুখ বিভৎস জ্বালা দিতে থাকে। ওই অবস্থায় কোনোভাবে চোখ মুখ মুছে ওই অভিযুক্ত মহিলা রেলযাত্রীকে সঙ্গে নিয়ে ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামে আরপিএফ এর জওয়ানরা ঘটনাস্থলে চলে আসেন। অভিযুক্ত মহিলা রেলযাত্রীর নাম জানা গিয়েছে সাইদা বিবি, বাড়ি সুভাষগ্রাম এলাকায়। তার কাছে সুভাষগ্রাম থেকে শিয়ালদহের বৈধ টিকিট থাকলেও বারুইপুরে আসার কোনো বৈধ টিকিট ছিল না। ইতিমধ্যেই বারুইপুর আরপিএফ এর পক্ষ থেকে অভিযুক্ত মহিলা রেলযাত্রী সাইদা বিবিকে বারুইপুর জিআরপির হাতে তুলে দেওয়া হয়েছে। রীতিমতো আতঙ্কে রয়েছে মহিলা টিকিট পরীক্ষক। বারুইপুর জিআরপিতে অভিযোগ দায়ের অভিযুক্ত মহিলা রেলযাত্রী সাইদা বিবির দাবি, তিনি ভুল করে ফেলেছেন, আর কোনোদিনও এমন হবে না। যদিও মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী অভিযুক্ত মহিলা রেলযাত্রীর শাস্তির দাবি জানিয়েছেন।
आपने घुगनी क्यों मारा? फेंका क्यों मुंह में? हाँ, टिकट है क्या आपके पास? टिकट काटा था क्या? हाँ, टिकट नहीं है आपके पास।